আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি ঈদ উপহার। কিভাবে অতি কম সময়ে আদা থেকে খোসা আলাদা করতে পারবেন। চামচ, চাকু, বটি দাও, কত কিছুতে না আমরা যুদ্ধ করি, আর যুদ্ধ নয়। আসুন পদ্ধতিটি দেখাই। এই যে আদাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, এখন আমি তিন দিনের জন্য ডিপে রেখে দিব। তিন দিন পর ফিরে আসলাম। আদা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এবার আদাগুলো আমি পানিতে দিয়ে দিব। চার পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। এখন আদাগুলোর খোসা ছাড়িয়ে নিব। ইজিভাবে উঠে আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। এই পদ্ধতিতে আদা ছুললে, এভাবে আদার খোসা ছাড়ালে হাতে হাতে বা নখে আঙ্গুলে কোনো ব্যথা হবে না। আমার আদা ছোলা শেষ, এবারে নরম সফট হয়ে গেছে। ব্লেন্ডার করতে সুবিধা হবে। আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।